হিন্দু শাস্ত্র ও পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রীমতী রাধারানীর জন্মস্থান নিয়ে প্রধানত দুটি মত প্রচলিত রয়েছে। রাভেল, রাবল। অধিকাংশ প্রাচীন গ্রন্থ এবং গৌড়ীয় বৈষ্ণব ঐতিহ্য অনুসারে রাধারানী মথুরার কাছে যমুনা নদীর তীরে অবস্থিত রাভেল নামক একটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। কথিত আছে, রাজা বৃষভানু যমুনায় স্নান করার সময় একটি প্রস্ফুটিত পদ্মফুলের ওপর শিশুকন্যা হিসেবে তাকে খুঁজে পান। বার্সানা। বার্সানা। রাধারানী বার্সানায় বড় হয়ে উঠেছিলেন বলে এই স্থানটি তার প্রধান ধাম হিসেবে পরিচিত। অনেক ভক্ত বার্সানাকেই তার জন্মস্থান হিসেবে মান্য করেন। মথুরা জেলায় অবস্থিত এই বার্সানা গ্রামটি তার পিতা রাজা বৃষভানুর রাজধানী ছিল। সংক্ষেপে রাধার জন্ম পরিচয়। বিষয় তথ্য। পিতা রাজা বৃষভানু, মাতা কীর্তিদা, মতান্তরে কলাবতী বা রত্নগর্ভা। তিথি ভাদ্র মাসের শুক্লা অষ্টমী, যা রাধাষ্টমী নামে পরিচিত। গ্রাম রাভেল। জন্মস্থান বার্সানা, লীলাভূমি। আপনি কি রাধারানীর জন্ম সংক্রান্ত কোনো নির্দিষ্ট পৌরাণিক কাহিনী? শ্রীমতী রাধারানীর জন্ম নিয়ে অত্যন্ত চমৎকার এবং অলৌকিক একটি কাহিনী প্রচলিত আছে। হিন্দু শাস্ত্র, বিশেষ করে পদ্মপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী তার জন্ম সাধারণ মানুষের মতো হয়নি। নিচে রাধারানীর আবির্ভাবের সেই বিশেষ কাহিনীটি দেওয়া হল। রাভেলের পদ্মফুলে আবির্ভাব। কথিত আছে, মথুরার কাছে রাভেল গ্রামে রাজা বৃষভানু একদিন সকালে যমুনা নদীতে স্নান করতে গিয়েছিলেন। স্নান করার সময় তিনি দেখতে পান যমুনার জলে একটি অত্যন্ত উজ্জ্বল এবং সুন্দর সোনালি রঙের পদ্মফুল ভেসে বেড়াচ্ছে। কৌতূহলবশত তিনি যখন সেই পদ্মফুলের কাছে যান, তখন দেখেন ফুলের পাপড়ির মাঝে একটি অতি সুন্দরী শিশুকন্যা শুয়ে আছে। রাজা বৃষভানু নিঃসন্তান ছিলেন, তাই তিনি পরম আনন্দে সেই কন্যাকে কোলে তুলে নিয়ে প্রাসাদে ফিরে আসেন। 2. রাধার নয়ন উন্মীলন ও শ্রীকৃষ্ণ। একটি মজার বিষয় হল, জন্মানোর পর থেকে রাধারানী তাঁর চোখ খোলেননি। রাজা বৃষভানু এবং মা কীর্তিদা খুব দুশ্চিন্তায় ছিলেন যে তাঁদের আদরের মেয়েটি হয়তো অন্ধ। কিছুদিন পর গোকুল থেকে নন্দ মহারাজ ও মা যশোদা তাঁদের শিশুপুত্র কৃষ্ণকে নিয়ে বৃষভানু রাজার প্রাসাদে বেড়াতে আসেন। যখন শিশু কৃষ্ণকে রাধার দোলনার পাশে রাখা হল, তখন কৃষ্ণ হামাগুড়ি দিয়ে রাধার কাছে যান। কৃষ্ণের উপস্থিতিতেই রাধারানী প্রথমবার তার চোখ খোলেন। বলা হয়, রাধারানী প্রতিজ্ঞা করেছিলেন যে এই পৃথিবীতে এসে তিনি শ্রীকৃষ্ণের মুখ না দেখে অন্য কিছুই দেখবেন না। তাই কৃষ্ণের দেখা পাওয়ার পরেই তিনি প্রথম চোখ মেলেছিলেন। কেন তিনি অযোনিজা? শাস্ত্রমতে রাধারানী হলেন অযোনিজা, অর্থাৎ তিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি। তিনি স্বয়ং আদিশক্তি এবং কৃষ্ণের হ্লাদিনী শক্তি, যিনি ভক্তদের আনন্দের জন্য পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন।